আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তিতে আসন সাড়ে চার হাজার। দেখো তোমরা জানো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সেভেন কলেজকে একত্র করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা নতুন কিন্তু কি আসছে, সেখানে কিন্তু এখন তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়েছে, তিন তারিখ থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর সেখানে কতগুলো আসন এটা নিয়ে তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছো যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নতুন ইউনিভার্সিটির আসন সংখ্যা কত, এটা নিয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো। আজকে তোমাদেরকে আমি এ টু জেড জানিয়ে দেবো যে কোন কলেজে কতগুলো আসন আছে এবং কোন বিভাগে কতগুলো আসন আছে, সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তাহলে চলো আমরা একটু একে একে দেখি। দেখো প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে দুই হাজার পঁচিশ চব্বিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি কার্যক্রম শুরু হবে আজ রোববার থেকে, চলবে দশই আগস্ট, অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে, তিন তারিখ থেকে শুরু হয়েছে, দশই আগস্ট পর্যন্ত এটা চলবে, ঠিক আছে। তারপরে দেখো শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে বিশ্ববিদ্যালয় কলা, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা ইউনিটে ভর্তি নেওয়া হবে বিদ্যমান একাডেমিক কাঠামোর অনুসারে। অর্থাৎ ওনারা যে কাঠামোতে ভর্তি নিবে, অর্থাৎ তারা তাদের ইচ্ছা মতো যে পরীক্ষাটা হয় আর কি সেভাবে তারা নিবে। এবার দেখো যে ইউনিভার্সিটিতে সিট কতগুলো আছে সেটা একটু দেখলে তোমরা বুঝতে পারবে যে কতগুলো সিটে তোমরা কি করতে পারবে, আবেদন করতে পারবে এবং কোন কোন বিষয় আছে সেগুলো তোমরা জানতে পারবে আস্তে আস্তে। দেখো ঢাকা কলেজে আছে হলো তোমার কতজন, ঢাকা কলেজে সিট আছে হলো তোমার ছয়শো একাশিটি, মহিলা কলেজে আছে হলো তোমার ইডেন মহিলা কলেজে আছে হলো সাতশো পঁচাশিটি, তারপর সরকারি তিতুমির কলেজে আছে সাতশো পঁয়ষট্টি, তারপরে বাংলা কলেজ সরকারি বাংলা কলেজে আছে ছয়শো কি চুয়াত্তরটি, তারপর বেগম বদরুন্নিসা সরকারি মহিলা কলেজে আছে পাঁচশো তিপ্পান্নটি, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে আছে চারশো পঁয়ষট্টিটি, কাজী কি কবি কাজী নজরুল ইসলাম কলেজে আছে হলো তোমার কতটি, পাঁচশো উনত্রিশটি। এই হলো টোটাল হলো তোমাদের হলো সিট, ঠিক আছে। এই পরীক্ষাগুলো এই এই সিটের ভিতরেই তোমাদেরকে কি করতে হবে, আবেদন করতে হবে। এবং এই আবেদনগুলো দেখো ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয় আবেদন শুরু তিনই আগস্ট থেকে রাত কি দুপুর বারোটা থেকে দশই আগস্ট অর্থাৎ রাত এগারোটা বারোটা পর্যন্ত চলবে। আর তোমরা এই যে এই ওয়েবসাইটে তোমরা যে আবেদন করতে পারবে সেটা হলো college admission dot E I S dot D U dot A C dot B D, এই ওয়েবসাইটে ঢুকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং এই আবেদন ফি লাগবে হলো কত, আটশো টাকা। ওকে, এবার কারা কারা দিতে পারবে পরীক্ষা সেটা একটু বলি। অর্থাৎ উনিশ এবং বাইশ বাইশ থেকে কি এসএসসি যারা দিয়েছো, উনিশ এবং বাইশ সেশনে যারা এসএসসি দিয়েছো তারা আবেদন করতে পারবে। অর্থাৎ এক বছর এক বছর ই থাকলেও তুমি দিতে পারবে, মানে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ আছে এবার আর কি। ওকে, তারপরে যেটা সেটা হলো যে তোমাদের পরীক্ষা কবে কবে হবে। দেখো, পরীক্ষা আগামী বাইশে আগস্ট শুক্রবার বিকাল তিনটা থেকে বিজ্ঞান ইউনিটে তেইশে আগস্ট, অর্থাৎ সমাজ কলা ও সমাজ বিজ্ঞান ইউনিটে হবে হলো বাইশে আগস্ট শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। আর বিজ্ঞান বিজ্ঞান ইউনিটে হবে হলো তেইশে আগস্ট শনিবার এগারোটা থেকে বারোটার মধ্যে। তারপরে ব্যবসায় শিক্ষা ইউনিটে তেইশে আগস্ট শনিবার বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত হবে এবং বিজ্ঞপ্তিতে বলা হয়, ঠিক আছে। এবং এই তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা সতেরোই আগস্ট থেকে প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবে বিশে আগস্ট পর্যন্ত, এবং শুরু এবং বিশে আগস্ট থেকে আসন বিন্যাস প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা যে এই ইয়েতে সাত কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যে অ্যাপ্লিকেশন করবে সেটার এ টু জেড কিন্তু এখানে বলার চেষ্টা করেছি। এরপরে যদি কোনো আপডেট আসে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।